একজন মা সন্তানের সুখের জন্য নিজের সর্বোচ্চ বিলিয়ে দেয়। নিজের স্বাদ আহ্লাদকে বিসর্জন দিয়ে সন্তানের মুখে হাসি ফোটাতে একজন মা অনুভব করেন সুখ। কিন্তু সমাজে কি ঘটছে এসব? মায়ের এমন কান্নার আহাজারি দেখে উপস্থিত অনেকের মনে মায়া জাগে। কান্না করা মাকে সান্ত্বনা দেওয়ার ভাষাও হারিয়ে ফেলেন অনেকে। কিন্তু একটু পরেই পাষণ্ড মায়ের অভিনয় করা কান্নার প্রকাশ্যে আসে রহস্যজনক ঘটনা। চার বছর বয়সের আবদুল্লাহ বিন ও তার বোন ছয় বছর বয়সের মাহিয়া আক্তার নামের দুই ভাই বোনকে ঘরে থাকা বটি দিয়ে তাদের পাষণ্ড মা সালেহা বেগম কুপিয়ে হত্যা করে। মা নিজেই দুই সন্তানের গলা কেটে না ফেরার দেশে পাঠিয়ে দিয়ে আহাজারি আর কান্নার অভিনয় করেন। শুক্রবার টঙ্গীর পূর্ব থানার পূর্ব আরিচপুরের রূপবানটেক এলাকায় ঘটে এমন পাশবিক নৃশংস ঘটনা। পরে পাষণ্ড সালেহা বেগমকে আটক করে পুলিশ। তবে কেন বা কী কারণে সন্তানদের হত্যা করেছেন সে বিষয়ে কোনো তথ্য এখনও জানা যায়নি। অপরদিকে টাঙ্গাইলের মধুপুর পৌর শহরের পুন্ডুরা শেওড়াতলায় নিজের স্বাদ আহ্লাদ পূরণে চার মাসের শিশু সন্তানকে চল্লিশ হাজার টাকায় বিক্রি করে দেয় লাবণী আক্তার লিজা নামের এক নারী। কোলের সন্তান বিক্রির টাকায় মোবাইল, পায়ের নুপুর এবং নাকের নথ কেনেন ওই মা। পরে শিশুটির বাবার অভিযোগের প্রেক্ষিতে পুলিশের একটি টিম অভিযান চালিয়ে শিশুটিকে উদ্ধার করে। পরে শুক্রবার শিশুটিকে তার মায়ের কাছে তুলে দেয় পুলিশ। মা শব্দটি অত্যন্ত অমূল্য সম্পদ। আজ সেই মায়ের কাছে সন্তানের সবচেয়ে নিরাপদ স্থান হলেও মায়ের কোল যেন এক স্বার্থে কিছু মা আজ আর নিরাপদ স্থানটি নিজের স্বার্থের জন্য হাত বদল করে। এই পৃথিবীতে মা শব্দটি আজও পবিত্র। তবুও কখনো কখনো কিছু ঘটনা সেই পবিত্রটাকে রক্তে, লোভে আর নৃশংসতায় কালিমা লেপে দেয়। কখনো মায়ের আঁচল ঢেকে বাঁচান সন্তানকে, আবার কখনো সেই আঁচলেই হয় মৃত্যুর ফাঁদ। এমন ঘটনা যেন আর না ঘটে, পারিবারিক সচেতনতায় নজর দিবে সবাই, এমনটা প্রত্যাশা সমাজের সচেতন মহলের। Mizanur Rahman, D R H news.